তাহলে কি পিসি ভাইপোর মন কষাকষি মিটে গেল, নাকি বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত নরমে গরমে সমঝোতা চলছে দুজনের? প্রশ্নটা উঠছে কারণ netaji indoor stadium এ তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় ভাইপোর নাম আর ছবি না থাকলেও ভাইপোর হাতে মাইক তুলে দিয়ে কি সেই বার্তাই দিলেন না তৃণমূল কংগ্রেস নেত্রী? এমনকি নিজের বক্তৃতাতেও ভাইপোর যথেষ্ট প্রশংসা করলেন নেত্রী।
আজকে তাই অভিষেক আপনাদের গুছিয়ে বলেছেন দলের কি করা উচিত, হিসেবটা মিলিয়ে নেবেন। ইসবার কি করবে তৃণমূল কংগ্রেস, অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট। আমি ওইটাই মিন করতে চেয়েছি, আমি সবটা বলি না, ওরা যেটা বলতে পারে আমি সেটা বলতে পারি না।
মনে হচ্ছে না আসলে ভাইপোকে বাঁচাতেই এই ঝগড়া ঝগড়া খেলা পিসি আর ভাইপোর? কারণ পিসি জানেন তার ভাইপো সুখী পায়রা নেতা, কিন্তু ক্ষমতার মধুতে তার তীব্র লোভ, যার ফলশ্রুতি নিয়োগ দুর্নীতির প্রায় নিখুঁত পরিকল্পনা, যা ইডি cbi তদন্তে এবার ক্রমশ সামনে আসছে। তদন্তের পরতে পরতে জুড়ে যাচ্ছেন ভাইপো abhishek banerjee. সব সত্য সামনে এলে তৃণমূল সরকারটাকে রাখাই এবার দায় হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই কারণেই আর কেন্দ্রীয় তদন্তের মুখোমুখি হতে দিতে চান না ভাইপোকে। আর সে কারণেই মন কষাকষির খবর খাওয়ানো সংবাদ মাধ্যমে, যাতে দুর্নীতি ইস্যু থেকে মুখ ফিরিয়ে নেয় সাধারণ মানুষ। আবার তৃণমূল দলনেত্রী এবং মুখ্যমন্ত্রী বুঝিয়েও দিচ্ছেন, ভাইপোর দাবি মেনে আইপ্যাকের সঙ্গে ভোট জেতানোর চুক্তিও থাকছে তৃণমূলের।
শুনুন, ওর যদি পঞ্চাশটা এজেন্সি থাকে, আমাদের তো একটা তো থাকবে কমসে কম, যারা দেখা দেখবে, ফিল্ড সার্ভে করবে, আপনার সাথে মিলতে না পারে কিন্তু তাদের যাওয়ার দরকার আছে। মিডিয়া সেল থেকে, আমাদের আইপ্যাক থেকে, পিকের আইপি আইপ্যাক এটা নয়, ওরা অন্য জায়গায় কাজ করে, ও একটা রাজনৈতিক দলও করেছে, এ একটা নতুন টিম, সবাই জানে, এদের কোঅপারেশন করতে হবে, এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন।
এটা কেমন হলো? কোম্পানি তো একটাই, মালিকানাও একজনেরই, ম্যানেজার না হয় নতুন, যিনি আবার মালিকের ডান হাত। অথচ এই কদিন আগেই এই আইপ্যাককে নিজস্ব স্টাইলে মমতা কটাক্ষ করেছিলেন আইপ্যাক না প্যাকম্যাক বলে। এবার সে আইপ্যাককে মেনে চলার বার্তা কর্মী সভায়, যার অর্থ সপ্তাহখানেক আগে নবান্নের চোদ্দ তলায় প্রতীক জৈনের সঙ্গে আপোষ বৈঠকে ফল ফলেছে। আর যা শোনা যাচ্ছে, এবার আর শুধু অভিষেককে একা নয়, মমতার পাশাপাশি সুব্রত বক্সিকে নাকি রিপোর্ট করতে হবে এই আইপ্যাককে। কিন্তু বিপদ ঘটালেন অভিষেক স্বয়ং। তিনি প্রকাশ্য কর্মী সভায় জানিয়ে দিলেন তিনি বিশ্বাসঘাতক নন। এমনকি মুচলেখা দেওয়ার মতো করে এ কথাও বললেন তিনি নাকি কোনো নতুন দল করছেন না, বিজেপিতেও যাচ্ছেন না।
আমি বেইমান নই, বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ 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 মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে।
কে বলেছে আপনাকে বেইমান? তৃণমূল কর্মীরা তো কেউ কোনোদিন বলেননি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেননি। অভিষেকের অনুগামীরা অবশ্য মাঝে বেড়ে খেলতে গিয়ে সেনাপতি টতি বলে কিছু মন্তব্য করলেও বেইমান তো বলেননি। তাহলে এই শব্দটা আপনার মাথায় এলো কেন? আসলে গত বছর পুজোর আগে থেকেই নিজেকে গুটিয়ে নেওয়া অভিষেক তার অনুগামীদের বোঝাচ্ছিলেন, ক্ষমতার আরও ভাগ না পেলে গান্ধীজি স্টাইলে এই অসহযোগ আন্দোলন তার চলবে। তাই তো ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের ডাক। এরপর তার অনুগামীরাই খবরের কাগজে বাজারে খাওয়াচ্ছিলেন, প্রয়োজনে বিজেপি নইলে নতুন দল গড়তে পারেন অভিষেক। কিন্তু অভিষেকের জন্য যে বিজেপির দরজা বন্ধ সেটা তিনি ভালো করেই জানেন। এরপর নতুন দলের জল্পনা ছড়ানো হলো, এমনকি তাকে বাংলার শিন্ডে বলেও ডাকা হচ্ছিল।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেইমান নই।
আসলে আরও ক্ষমতার মোহে এবং নিজের ইমেজ গড়তে গোটা রাজ্যে ডায়মন্ড হারবার মডেল চালু করতে চেয়ে ব্যর্থ হওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবার হতাশায় ভুগছেন। তার সেবাশ্রয় চালু করে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে চ্যালেঞ্জ করাকেও ভালোভাবে নেয়নি রাজ্যের মানুষ, রাজ্য মন্ত্রিসভাও। তাদের প্রশ্ন, একজন সাংসদ নিজের এলাকায় স্বাস্থ্য শিবির করলে রাজ্যের অন্যান্য সংসদীয় এলাকায় এমন সেবাশ্রয় হবে না কেন? নাকি ডায়মন্ড হারবারে একেবারে ফেল করেছে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো, যার মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে? আবার মহারাষ্ট্রের ফলাফল বুঝিয়ে দিয়েছে শিন্ডে হলে একবার মাত্র অর্ধেক মুখ্যমন্ত্রী হতে পারবেন, তারপর আর সে সুযোগ জুটবে না। আর এখন মাথা নুয়ে থাকলে ভবিষ্যতের বড় লাভ মিলতে পারে, নইলে এখনই জেল অবশ্যম্ভাবী। সে কারণেই কি অভিষেকের দিক থেকে পিসির সমস্ত শর্ত মেনে নেওয়া এবং সমঝোতার বার্তা দেওয়া? তাহলে গত ছাব্বিশ তারিখ নিজের ইনস্টাগ্রামে চীনা সমন্বয়ককে উদ্ধৃত করে কাকে বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? পিসিকে? মমতা বন্দ্যোপাধ্যায়কে? কি লেখা ছিল সেখানে? যে যুদ্ধ করতে চায় তাকে প্রথমে যুদ্ধের খরচ গুনতে হয়। অর্থাৎ এক হাতে শান্তি পতাকা উড়িয়েও অন্য হাতে কি মীরজাফরের ছুরি ধরে আছেন অভিষেক? যে কারণে তার আর্তনাদ, আমি বিশ্বাসঘাতক নই।
আমি বেইমান নই।
Madhyom bureau report.